ভে অর্থ ইন, না অর্থ অন। এবার শুরু করি। তাহলে ভে উফিসে, ভে বারে, ভে লুন্দানে। যেমন আপনি যদি বলেন আপনি কোথায় আছি, কেরানীগঞ্জে, কি বলবেন? ভে কেরানীগঞ্জ বলে কিন্তু এ বলতে হবে, ভে কেরানীগঞ্জে, পুরো বাংলা এখানে বাংলা মিলে যায়।
কেরানীগঞ্জে।
তারপরে ভে লুন্দানে,
কিন্তু কেরানীগঞ্জ বললে জায়গার নাম বোঝায়, আর কেরানীগঞ্জে মানে ওখানেই আছে।
মানে আমাদের বাংলার সাথে মিল আছে।
জি।
তারপরে স্থল, না স্থলে, আচ্ছা না স্থল অর্থ কি বলেন আপনি বলেন। ইয়ে ও প্রজেক্টর ইয়ে ডিস্টার্ব দিচ্ছে না। তাহলে না স্তুলে, এই যে কয়েকটা দিলাম, এটা কি এটা কি শর্তটা কি বলেন আপনি? দেখেন তো প্রত্যেকটা শব্দের গোড়ায় কনসোনেন্ট আছে কিনা, এই জন্যে এ, এটা গেল একটা রুল। ওকে, এইবার
তাহলে যেখানে কনসোনেন্ট থাকবে ওখানে ই বসবে,
তারপরে একটা শর্ত গেলো, সেখানে কি বসবে?
ই বসবে, কনসোনেন্ট থাকলে এ
ই বলে, ই, ওরা তো ই বলে না, ইয়ে বলে না, হ্যাঁ এই।
ইয়ে।
তারপরে আসেন কি টিওর ডিজনাক, সেটা কি টিওর ডিজনাক যদি একটা শব্দের শেষে থাকে তাহলে কি কি বসবে সেটা আবার বলছে এখানে।
হুম,
যেমন স্লাভার, স্লাভার মানে অভিধান, ডিকশনারি, যেখানে আমরা শব্দ খুঁজি, তাহলে কি ভে স্লাভারে,
মানে যেটা সাইলেন্ট থাকবে ওই জায়গাটার মধ্যে।
ওই আর কি, কিন্তু ওইটা থাকতে হবে কিন্তু, আর নাইলে কনসোনেন্ট, আর নাহলে কনসোনেন্ট, তাহলে কি হবে এ, এই তাহলে কিন্তু সহজ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, বোঝার উপায় হচ্ছে এই দুইটা।
তাহলে এ, তাহলে কি হলো পড়েন, যেমন কুমনাতা, যেহেতু আ আছে হয়ে যাবে এ, ভে কুমনাতে। তারপরে কুয়ার তীরা, আ আছে তাহলে ভে কুয়ার তীরে। আমেরিকা, আ আছে ভে আমেরিকে। কিন্তু উলিসা, আ আছে না উলিসে, ঠিক আছে। তারপরে ক্নিগা, না ক্নিগে। তারপরে কি সেমিয়া, ফ্যামিলি, ভে সেমিয়ে, তাহলে সেমিয়া এটা কি ওই ইয়া আছে তাই এ হবে, তার মানে আ আর ইয়া দুইটা থাকলেই এই হয়। তার মানে প্রায় কিন্তু আবার দেখেন যত যেভাবে বলুক, মজার দিকটা কোথায়, কনসোনেন্ট থাকলে শেষে, তারপর টিওর ডিজনাক থাকলে দেখা যাচ্ছে এই হয়, আবার আ থাকলেও এ হয়, ইয়া থাকলেও এ হয়। তাহলে আমরা সংক্ষেপে কি শিখতে পারি? কনসোনেন্ট, টিওর ডিজনাক, আ, ইয়া এগুলো থাকলে মূলত এ। তার মানে এখানে আলাদা করে বুঝায়, কিন্তু আমরা কিন্তু টেকনিক করতে পারি। আসলে এ বসে কোথায় কোথায়, টিওর ডিজনাকে, কনসোনান্টে, আ, এ আর ইয়া, এই তো হয়ে গেল, সংক্ষিপ্ত রুল হয়ে গেল। তখন আপনি নিজের মতো করে রুলটা বের করেন, ওই বইয়ে না হয় দিছে, কিন্তু নিজের কিছু টেকনিক আছে না, এটা নিয়ে। তারপর বলেন নরওয়েজিয়া, ভে নরওয়েজি ই, কেন? ওই যে ইয়া, ই আবার ইয়া, ই যোগ ইয়া, এই ডবল থাকাতে ওরাও বলতেছে ই, মানে একটু লং, আর কিছু না, এত টানা না, লং ই আর কি, নরওয়েজি। তারপরে কি প্লুসাদ, চত্বর না প্লুসাদি, প্লুসাদ প্লুসাদি।
স্যার, এই এই যে এদিকে টিওর ডিসলাইতে ইয়ে, আবার এটাতে ই, তাহলে আমি কোনটা বুঝবো?
হ্যাঁ কথা তো সেই দিক, এইটা কিন্তু আবার ভালো কথা বলছে। এখানে এসে কিন্তু দেখেন, মানে এখানে এই যে ব্যতিক্রম দেখে আর কথা বলে নাই, মানে দুই একটা এরকম আসতে পারে। এখন হয়েছে কি অধিকাংশ ওই নিয়ম, ওই যে ওইটা, এই জন্যই হালকা এটা হয়ে গেছে, মুখস্থ করতে হবে।
ইয়ে
যেমন প্লুসাদ প্লুসাদি, হয়তো আরো কয়েকটা শব্দ আসবে, এই এছাড়া উপায় নেই, বেশিরভাগ এ, ওই যে ওইটা এ, গুড, কিছু ক্ষেত্রেই এই জন্যটা শেষে দিছে, মানে আপনি যেন ওই আমরা যেন ঘাবড়ায় না যাই, এই আর কি।
মানে বেশিরভাগই ইয়ে আর মানে কিছু ক্ষেত্রে ই।
কত আর চালাকি করবো, গেল। তারপরে অ আ এ হয়ে যাবে ইয়ে, আবার ইয়ে ইয়েই হয়ে যাবে, আবার ইয়ে ই।